হাই ফ্রেন্ড, আমি আজকে দেখাবো জব কাড সম্পর্কে তথ্য বিধান। জব কার্ডে আপনারা কিভাবে চেক করবেন, আপনার জব কাড নাম্বার দিয়ে কিভাবে চেক করবেন, কার কার নাম অ্যাড করা আছে, আপনার কাজের ডিমান্ড কত হয়েছে, আপনি কত টাকা পাবেন, সব কিছু আপনার আপনাকে আজকে ফার্স্ট টু লাস্ট দেখাবো। চলুন তাহলে দেরি না করে মেন কাজে চলে যাই। তার জন্য আপনাকে ফোনের মধ্যে যে কোনো একটা ব্রাউজার, গুগল পে হোক, ক্রোম ব্রাউজার হোক, ক্রোম ব্রাউজারে সব থেকে ভালো হয়, তো আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যার পরে সার্চ বক্সে লিখবেন N R E G G A লিখে সার্চ দিবেন। তারপর প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে neraga N R E G A, এই প্রথম ওয়েবসাইটটাতে ক্লিক না করে পরে একটা সাইট দেখবেন, সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত। সেই গ্রাম পঞ্চায়েতে ক্লিক করবেন। গ্রাম পঞ্চায়েতে ক্লিক করার পর এটা লেখা আসছে, প্রথমে আসছে ডাটা এন্ট্রি, তারপরে আসছে জেনারেল রিপোর্ট। জেনারেল রিপোর্টে ক্লিক করবেন, আর কোথাও যাইতে হবে না। জেনারেল রিপোর্টে ক্লিক করার পর আপনার রাজ্য সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে, আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আপনাকে ফাইন্যান্সিয়াল ইয়ার দিতে হবে, আপনি কত সালের দেখতে চান। আমি তেইশ চব্বিশ দেখবো, দিলাম। ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, আমার ডিস্ট্রিক্ট কোথায় সেটা আমি দেব। তারপরে আমাকে আমাকে ব্লক সিলেক্ট ব্লক সিলেক্ট করতে হবে, আমি কোন ব্লকে, ওয়ান টু টু এ। তারপরে গ্রাম পঞ্চায়েতে ক্লিক করব, গ্রাম পঞ্চায়েত কি আমি সেটা দিব। তারপরে প্রসিডে ক্লিক করব। প্রসিডে ক্লিক করার পর এরকম একটা পেজ চলে আসবে। জাস্ট আপনাকে কিচ্ছু করতে হবে না, জব কাড রেজিস্ট্রেশনের ঠিক চার নাম্বারটা জব কাড এমপ্লয়মেন্ট রেজিস্টারে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের টোটাল যে অঞ্চল সিলেক্ট করছেন সেই অঞ্চলের সমস্ত জব কার্ডের নাম এই জায়গায় শো করাবে। জাস্ট এই জায়গায় আপনি কিভাবে খুঁজবেন, তাহলে একটা অঞ্চলে তো অনেক অনেক থাকে, তাহলে আপনারা কিভাবে খুঁজবেন, এটা আর একটা সুন্দর ট্রিক্স। তার জন্য আপনার এই পেজটা ঠিক উপরের দিকে দেখবেন একটা থ্রি ডট অপশন আছে, জাস্ট থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর স্ক্রল ডাউন করার পর স্ক্রল ডাউন করে তুলবেন, তোলার পর লেখা দেখতে পাবেন ফাইন্ড ইন পেজ, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি জাস্ট এই জায়গায় নাম্বারটা দিয়ে দিবেন। এই দেখুন শো করতেছে, আপনি আপনার জব কার্ডের নাম্বারটা জাস্ট এই জায়গায় দিয়ে দিবেন। ঠিক আছে, আমি এটা কেটে দেবো, এই যে কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি নাম্বারটা দিয়ে দেবো। ঠিক আছে, যত নাম্বারে আমি জব কাড চেক করতে চাই, ধরুন আমি একটা জব কাড এত নাম্বারে চেক করতে চাই, ঠিক আছে। তারপর সার্চ দেব, তারপরে এইরকম চলে আসবে। জাস্ট আমি উপরে ক্লিক করব, এইদিকে নাম্বারটার জব কার্ডের নাম্বারের উপরে ক্লিক করব, তাহলে আপনি টোটাল এই যাবে ডিটেলস দেখতে পাবেন, সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন, তার নামে সমস্ত কিছু দেখতে পাবেন। এবার আপনি কিভাবে দেখবেন যে ওনার বাজেট কত হয়েছে, উনি কত টাকা পাবেন? তাহলে ওনার লাস্টের দিকে একটা, এই নিচের দিকে একটা দেখতে পারবেন একটা নাম্বার দেওয়া থাকে, এক একজনে এক এক রকম নাম্বার দেওয়া থাকে, ঠিক আছে। এই যে তারিখ দেখতে পারবেন, এইদিকে নাম তারিখ দেখতে পারবেন, এইদিকে একটা নাম্বার জেনারেট নাম্বার দেখতে পারবেন। জাস্ট জেনারেট নাম্বারটাতে ক্লিক করবেন, ক্লিক করার পরে ওয়েট করবেন, পেজটা স্ক্রল ডাউন হয়ে আসবে। হুম, এই দেখুন টোটাল চলে এসছে। ওনার এই টাকাটা উনি পাবেন। ওনার যে নামটা আমি দেখাইলাম সেই নাম্বার এই জায়গায় খুঁজে নেবেন, দেওয়ার পরে এইদিকে দেখবেন ওনার নামে উনি কত টাকা পাবেন। হ্যাঁ, এটা যদি কোন কেউ কোনো ব্যক্তি যদি টাকা পেয়ে থাকে তাহলে এই জায়গায় ক্রেডিট ডেট শো করাবে, আর যদি না পেয়ে থাকে তাহলে ওনার এই জায়গায় কোনো ক্রেডিট ডেট শো করাবে না। এইভাবে আপনারা জব কার্ডের ফার্স্ট টু লাস্ট চেক করতে পারবেন আপনি কত টাকা পাবেন, কয়টা বাজেট হয়ে গেছে আমার না আপনার নামে, কয়টা কাজ করেছেন, কয়টা কিস্তির টাকা পাবেন, সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন। আর আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, তারাও যেন জানতে পারে, বুঝতে পারে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.